ম্যাচ তখন শেষ, দর্শকরা তখনও মাঠ ছেড়ে যাননি। নিরাপত্তার দায়িত্বে থাকা কয়েকজন পুলিশ সদস্যকে সাথে নিয়ে ফাহমিদুল আসলেন গ্যালারির দিকে। একজন নারী জড়িয়ে ধরলেন তাকে। তিনি ফাহমিদুলের মা। মা ও ছেলের পরম মমতার বন্ধন দেখল বাংলাদেশের ফুটবল। ভুটানের বিপক্ষে এই ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ফুটবলে অভিষেক হয় Fahmidul Islam এর। বাংলাদেশ জিতে 2-0 ব্যবধানে। ইতালির সিরিডি থেকে তার ঠাঁই হলো লাল সবুজের জার্সিতে। অভিষেকটা রাঙিয়ে দিয়েছেন এই উইঙ্গার। যতক্ষণ খেলেছেন তার ভূমিকা স্পষ্ট হয়ে উঠেছিল মাঠে। বরং তিনি মাঠের বাইরে যাওয়া মাত্রই তার অভাব বোধ করতে শুরু করে বাংলাদেশ দল।
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে। জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
বল কন্ট্রোলিং, পাসিং, শটের রেঞ্জে মুগ্ধ করেছেন ফাহমিদুল। গোল না পাওয়াটা স্রেফ একটা দুর্ভাগ্য। ফাহমিদুল ফেনী জেলায় জন্মগ্রহণ করেন। শৈশবে তার পরিবার ইতালিতে চলে যায়। তিনি ইতালিতে বেড়ে উঠলেও বাংলাদেশি সংস্কৃতির সাথে যুক্ত রয়েছেন। ফাহমিদুলের মা পুরোটা সময় মাঠে থাকেন, খেলা দেখেন, ফাহমিদুলদের উৎসাহ যোগান। মায়ের উপস্থিতিতেই জ্বলে ওঠেন ফাহমিদুল। বুঝিয়ে দেন তাকে দলে নেওয়ার জন্য রাস্তায় নেমে ভুল করেনি বাংলাদেশের সমর্থকরা। এমন সব মায়েরা আছেন বলেই ভবিষ্যতের স্বপ্ন দেখতে পায় বাংলাদেশের ফুটবল। কাউসার মুজিব অপূর্ব, Khela 71।